ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
ॐ ঐং দুর্গাং শিবং শান্তিকরীং ব্রহ্মাণিং ব্রহ্মণপ্রিয়াং সর্বলোকপনতিঞ্চ প্রণামামি সদা শিবম। মঙ্গলং শোভনং শুদ্ধং নিষ্কলং পরমাং কলং বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমামহং। সর্বং দেবময়ীং দেবীং সর্বলোকভয়াপহং ব্রহ্মেশ বিষ্ণুনমিতাং প্রণমামি সদা মাম। বিন্ধ্যস্তাং বিন্ধ্যনীলং দিব্যস্থান নিবাসিনীং যোগিনীং যোগজননীং চণ্ডিকাং প্রণমামহং। ঈশানমাতরং দেববিশ্বরী বিশ্বরপ্রিয়াং প্রণতস্মি সদা দুর্গা সংসারবাতারিণীং। চ ইদং পঠতি শস্ত্রং শৃণুয়াদুবাপি যে নর সমুক্ত সর্বপাপভ্য মোদতে দুর্গায় সহ। ওং আয়ুর্দেহি যশো দেহি ভগ্গং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে। প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতি সুরনায়িকে কুলোদ্যত্তি করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডী প্রচণ্ড সাহসী প্রচণ্ড বলশালিনী রক্ষমাং সর্বতো দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গে তারিণী দুর্গে তং সর্বাশুভা নিবারিণী ধর্মার্থ মোক্ষ দে দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে তাই মাং শঙ্করে প্রিয়ে মহিষাসিংহ মদমত্তে প্রণতস্মি প্রসীদ মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাশোকং হর রোগং হর ক্ষোভং হর মারিং হরিপ্রিয়ে।
নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আমাদের আজকের এখনকার অনুষ্ঠান। অনুষ্ঠান অবশ্যই ভাগ্যবার্তা। এই অনুষ্ঠান পণ্ডিতজির অনুষ্ঠান, যার দীর্ঘদিনের অভিজ্ঞতায় আপনারা আপনাদের জীবনটাকে গুছিয়ে নিতে পারেন। স্বাগত জানাবো, সুপ্রভাত জানাবো পণ্ডিতজিকে, অর্থাৎ ভৃগুশ্রী জাতককে।
নমস্কার। আজ রাত নটাও থাকবে বিশেষ প্রোগ্রাম। আজকের রাত নটায় প্রোগ্রাম থাকবে শনিদেবের আশীর্বাদে আপনি হয়ে উঠতে পারেন ভাগ্যবান, অর্থাৎ গ্রহরাজ আপনাকে কখন আশীর্বাদ করতে পারে বা চোদ্দোশো একতিরিশ বঙ্গাব্দের কোন কোন রাশির জাতক জাতিকারা পাবেন গ্রহরাজ শনিদেবের আশীর্বাদ, আজ রাত নটায় প্রোগ্রামে আলোচনা করব। যদি একটি পর্বে না হয় দুটি পর্বে করব। আর তার পাশাপাশি আজকে রাশিফল নিয়ে বলবো এবং আজকে থাকবে কলকাতার জীবন্ত কালী শ্যামাসুন্দরী, আজকের আলোচনা পর্বে থাকবে কালী পর্বে। আজ দিবা বারোটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত থাকবে বরিয়ান যোগ, তারপর শুরু হবে ব্যতিপাত ব্যতিপাত যোগ, তারপর শুরু হবে বরিয়ান যোগ। আজ বিকেল চারটে বাহান্ন মিনিট পর্যন্ত থাকবে শুক্লপক্ষের ত্রয়োদশী, তারপর শুরু হবে চতুর্দশী। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে বৃষরাশির কৃত্তিকা নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করছে তুলা রাশির চিত্রা নক্ষত্রে, আজ আবার স্বাতী নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করছে মীন রাশির রেবতী নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করছে মেষ রাশির অশ্বিনী নক্ষত্রে, আজ আবার ভরণী নক্ষত্রে প্রবেশ করবে। বৃহস্পতি আজকে অবস্থান করছে বৃষরাশির কৃত্তিকা নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করছে বৃষরাশির কৃত্তিকা নক্ষত্রে, শনি আজকে অবস্থান করছে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করছে মীন রাশির রেবতী নক্ষত্রে, কেতু আজ কেতু আজকে অবস্থান করছে কন্যা রাশির হস্ত নক্ষত্রে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে নানাবিধ সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। আজ মেষ রাশির জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে সাফল্য পাবেন। শুভ দিক দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং হলুদ। আজ ছয় সংখ্যা জাতক জাতকদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, চার সংখ্যার জাতক জাতকদের ক্ষেত্রে অশুভ। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটিও নানাবিধ প্রতিকূলতা, আজও মানসিক টেনশন থাকবে, প্রবল গুপ্ত শত্রু, অর্থনাশের যোগ এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। আজ বৃষরাশির জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং সাদা এবং লাল। আজ দুই সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ এবং পাঁচ সংখ্যা জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সাফল্য, অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ।
এবং দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। মিথুন রাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং সবুজ এবং লাল। আজ এক সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকে দিনটি নানাবিধ সাফল্য মিলবে। অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসা ব্যবসা ক্ষেত্রে সাফল্য বা পারিবারিক দিক থেকে শুভ। কর্কট রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং সাদা এবং লাল। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি। ব্যবসায়ীদের ক্ষেত্রে কোনো প্রকার ঝুঁকি নেবেন না। আজ সিংহরাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি। কন্যা রাশি জাতক জাতিকা জাতক জাতিকাদের আজকে দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। কন্যা রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে নতুন চিন্তা ভাবনার ক্ষেত্রে সাফল্য। পারিবারিক দিক থেকে শুভ। শুভ দিক আপনাদের পূর্ব দিক। শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং লাল। আজ চার সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি। তুলারাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং আপনাদের সাদা এবং লাল। আজ তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, কোনোরূপ মতানৈক্য জড়াবেন না, প্রবল অপযশ। ব্যবসায়ীদের ক্ষেত্রে অর্থনাশ, গুপ্ত শত্রু বৃদ্ধি। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং লাল এবং হলুদ। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, পাঁচ সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশির জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। প্রবল অর্থ লাভের যোগ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য এবং ধনুরাশির ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষভাবে শুভ। আজ আপনার যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হলুদ এবং লাল। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতকের ক্ষেত্রেও আজকের দিনটি শুভ। অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি। মকর রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষভাবে শুভ। মকর রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং নীল এবং লাল। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। আজ কুম্ভ রাশি জাতক জাতিকারাও নানাবিধ সাফল্য পাবেন, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি। কুম্ভ রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ। কুম্ভ রাশি জাতক জাতিকারা দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য পাবেন। আজ কুম্ভ রাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং নীল এবং লাল। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সমস্যাযুক্ত এবং মীন রাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। অর্থনৈতিক লেনদেন, ক্রয় বিক্রয়জনিত ব্যাপারে ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো কোনো প্রকার ঝুঁকি নেবেন না। এবং মীন রাশি জাতক জাতিকাদের প্রিয়জনের শারীরিক বিড়ম্বনারও প্রবল যোগ। মীন রাশির জাতক জাতিকাদের প্রবল মানসিক টেনশন বৃদ্ধি হতে পারে। মীন রাশির জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হলুদ এবং লাল। আজ চার সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং এক সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। আচ্ছা,
রাশিফল শেষ, আমি একটু জানিয়ে দেবো কবে কোথায় কখন আপনারা পন্ডিতজিকে পাচ্ছেন। প্রত্যেক সোমবার গড়িয়াহাট, প্রত্যেক মঙ্গলবার হাতিবাগান। আজকে আপনারা পন্ডিতজিকে হাতিবাগানে পেয়ে যাচ্ছেন। প্রত্যেক বুধবার সকালটা পাবেন হচ্ছে বারাসাত দুপুর একটা থেকে চারটে এবং বিকেল পাঁচটা থেকে সাতটা পাচ্ছেন দক্ষিণেশ্বর। আর তার সঙ্গে সঙ্গে আপনাদের জানিয়ে দিই, আগামী তেইশ তারিখ বর্ধমানে চেম্বার রয়েছে, চব্বিশ তারিখ কৃষ্ণনগর চেম্বার রয়েছে, পঁচিশ তারিখ চেম্বার রয়েছে বহরমপুর, ছাব্বিশ তারিখ মালদা এবং তার পরবর্তী আঠাশ তারিখ পাচ্ছেন মেদিনীপুর, তিরিশ তারিখ মেচেদা। শেওড়াফুলিতে রয়েছে চেম্বার এবং সঙ্গে সঙ্গে দোসরা জুন আপনারা পাবেন দুর্গাপুর এবং আসানসোলের চেম্বার। তিরিশ তারিখ মেচেদা এবং শেওড়াফুলি চেম্বার আপনার, এবং দু তারিখ হচ্ছে দুর্গাপুর এবং আসানসোলের চেম্বার।
হ্যাঁ হ্যাঁ, আসানসোল দুটো চেম্বার থাকবে।
আর পাঁচ তারিখ কিন্তু ফলহারিণী অমাবস্যা, এটা একটা ভীষণ ভাইটাল অমাবস্যা।
হ্যাঁ হ্যাঁ, কারণ ফলহারিণী অমাবস্যার জন্য আমি কিন্তু মানে মোটামুটি সব জায়গায় চেম্বার ফেলেছি। যেমন আমি শনিবার ছিলাম গুয়াহাটি এবং রবিবার কিন্তু ছিলাম হচ্ছে আগরতলা, আর কালকে গড়িয়াহাট ছিলাম। আর পরপর শিডিউল যা ছিল সে অনুযায়ী কিন্তু আমি মানে গুয়াহাটি আগরতলা গিয়েছি। আর আগামী দিন আগামী দিন হচ্ছে বর্ধমান আছে সামনে বৃহস্পতিবার, তারপর চব্বিশ তারিখ থেকে মাল কৃষ্ণনগর, বহরমপুর, মালদা।
এবার আবার সামনে যাবেন বর্ধমান কৃষ্ণনগর।
কৃষ্ণনগরের প্রায় বুকিং শেষ। হ্যাঁ, সেক্ষেত্রে আপনাদেরকে বলবো আর দু তারিখ, অর্থাৎ দু তারিখে আমাকে পাবেন সকালের দিকে আসানসোল এবং বিকেলের দিকে পাবেন হচ্ছে দুর্গাপুর। একই দিনে দু জায়গায় পাবেন, কারণ ফলহারিণী অমাবস্যার জন্য অনেকে আছেন অনলাইন করতে পারেন না, অফলাইনে আসতে চান, সেই জন্য কিন্তু চেম্বারগুলো এইভাবে ফেলা আছে। আপনারা যদি ফলহারিণী অমাবস্যার গ্রহদোষ খণ্ডন করতে চান সঠিকভাবে, সেই জন্য আপনারা কিন্তু এই মানে যোগাযোগ করতে পারেন এবং বুকিং করে নিতে পারেন এখন থেকেই এই চেম্বারগুলোতে।
একটা টেলিফোন নিয়ে নিই।
আচ্ছা,
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যালো, নমস্কার, আমি রাজারহাট থেকে বলছি।
কি নাম?
আমি আমার নাম হচ্ছে অরিত্র সেন।
আমি একটু নিজের ব্যাপারে জানতে চাই।
কেউ এসছিল অরিত্র আপনার জানাশুনো?
হ্যাঁ, আমার বাড়ি থেকে আমার দাদা গেছিলেন স্যারের কাছে, তো খুব উপকৃত হয়েছে।
মানে আপনারই দাদা?
হ্যাঁ, আমার দাদা।
আচ্ছা, উপকার পেয়েছেন।
হ্যাঁ, উপকার পেয়েছেন স্যারের কাছে গিয়ে।
আচ্ছা,
আজকে আপনি নিজের সম্পর্কে জানবেন।
হ্যাঁ,
ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ বলুন।
আমার ডেট অফ বার্থ চব্বিশ নয় দু হাজার দুই,
চব্বিশে সেপ্টেম্বর দু হাজার দুই। সময়টা,
সময় সকাল দশটা সাতচল্লিশ minute, ten forty seven A M,
কোথায় জন্ম?
জন্মস্থান কলকাতা।
আর কিছু বলার দরকার নেই, বা আপনি অপেক্ষা করুন, উনি বলছেন।
আচ্ছা, তোমার জন্মবার কি মঙ্গলবার?
মঙ্গলবার। প্রণাম স্যার আপনাকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুপ্রভাত। হ্যাঁ, আচ্ছা, তোমার বৃশ্চিক লগ্ন, মেষ রাশি, অশ্বিনী নক্ষত্র, দেবগণ, এগুলো জানতে?
সুপ্রভাত। হ্যাঁ হ্যাঁ স্যার, অশ্বিনী নক্ষত্র অব্দি জানতাম।
আচ্ছা ঠিক আছে। জন্মকালীন শুধু বুধ রেট্রোগ্রেড অবস্থা ছিল। এবার আমি একটু জন্ম ছকে আসছি তোমার। হ্যাঁ, আচ্ছা, এবার জন্ম ছক অনুযায়ী কী আছে আমি দেখে নিচ্ছি একটু। তোমার হচ্ছে জন্মছকে হচ্ছে বৃশ্চিক লগ্ন, লগ্নে কেতুর অবস্থান, চতুর্থপতি কারক গ্রহ শনি, সপ্তম অষ্টম ভাবে। আচ্ছা, পঞ্চমপতি পঞ্চম ভাবে দৃষ্ট, সপ্তম অষ্টম নবম ভাবে বৃহস্পতি, দশম ভাবে মঙ্গলের অবস্থান, দশমপতি দশম ভাবে দশমপতি একাদশভাবে অবস্থান করছে, আর একাদশপতি একাদশভাবে, দ্বাদশ ভাবে দ্বাদশপতি দ্বাদশভাবে। আচ্ছা, জন্মছক অনুযায়ী তোমার বৃহস্পতি হচ্ছে পঞ্চমপতি কারক গ্রহ, তুঙ্গি অবস্থায় আছে, অর্থাৎ বৃহস্পতি পঞ্চমপতি স্বক্ষেত্রে দৃষ্ট তুঙ্গি, এটা ভালো। এতে কি হয়, এডুকেশনটা হয়, পঞ্চম ভাবটা তোমার খুব ভালো। আর দু নম্বর হচ্ছে তোমার জন্মছক অনুযায়ী বর্তমান চলছে হচ্ছে শুক্রের মহাদশা। শুক্রের তোমার জন্মছক খুব ভালো ছক, বুঝতে পেরেছো? তোমার জন্মছক অনুযায়ী নবমে কিন্তু বৃহস্পতি, কিন্তু শুক্রের মহাদশাটা তোমার কিন্তু সেভাবে ভালো কিছু ছিল না। শুক্রের মহাদশা খুব প্রতিকূলতার মধ্যে দিয়ে চলেছ, এবং এডুকেশান সংক্রান্ত কিন্তু তোমার যেভাবে হওয়া উচিত সেভাবে কিন্তু হয়নি। মাস্টার ডিগ্রি করেছো নিশ্চয়ই, কিন্তু যেভাবে হওয়া উচিত ছিল সেইভাবে কিন্তু তুমি সফলতা পাওনি। কারণ শুক্র হচ্ছে তোমার সপ্তমপতি দ্বাদশপতি, শুক্র সপ্তম দ্বাদশ অবস্থান করছে, এটা কিন্তু ভালো নয়। হ্যাঁ, শুক্রের মহাদশা নানা রকম প্রতিকূলতা তোমার জীবনে এসছে। তবে একটি কথা বলবো যে সামনের অর্থাৎ ছাব্বিশ সালের সেপ্টেম্বর মাস থেকে তোমার রবির দশা শুরু হবে। রবি তোমার কর্মপতি কারক গ্রহ, কর্মস্থান ভালো, কর্মজীবন সংক্রান্ত সাফল্য কিন্তু তোমার আসবে।
বাইশ বছর বয়স ছেলেটির, মানে এখন যদি মাস্টার্স করেও থাকে পুরোপুরি কমপ্লিট না হওয়ার কথা।
হ্যাঁ, এখন তুমি কি মাস্টার ডিগ্রি হয়েছে না করছো?
স্যার আমার বিবিএ এবছর কমপ্লিট হয়েছে, আমি মাস্টার্সে যাব, তো ওই সেই এডুকেশন, হায়ার এডুকেশন আর কেরিয়ার নিয়ে আমার প্রশ্ন ছিল।
হুম হুম
আমার স্যার আরেকটা প্রশ্ন আছে, আপনি স্যার বললেন যে শুক্রের দশা ভালো যায়নি। হ্যাঁ সত্যিই স্যার, ওভারঅল আমার খুব একটা শুক্রের দশা ভালো যায়নি, আমার তো ছোটবেলা থেকেই শুক্রের দশা চলছে।
হুম
কিন্তু স্যার আপনি একটি প্রোগ্রামে বলেছিলেন যে দ্বাদশপতি দ্বাদশে থাকলে সেক্ষেত্রে বিমলা যোগ হয়, তো স্যার এক্ষেত্রে কেন শুক্রের দশা আমাকে ভালো রেজাল্ট দিল না, এটাই একটু জানতে চাইছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে তোমার কি বিবিএর সেমগুলোতে তোমার মনের মতো নাম্বার হয়নি?
হ্যাঁ, মনের মতো হয়নি এবং মনের মতো কলেজও আমি পাইনি, অনেক পরের দিকে আমাকে ভর্তি হতে হয়েছে, এরকম হয়েছে। এমনিতেও খুব একটা সমস্যা আসেনি, বাট মানে একটু চেপেছে আর কি সব ক্ষেত্রে।
মানে স্যাটিসফ্যাক্টরি স্যাটিসফ্যাক্টরি রেজাল্ট হয়নি।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
শুক্রের দশাটা ওর পক্ষে ভালো নয়। দেখো, বিমলা যোগ কিন্তু সব গ্রহের ক্ষেত্রে হয় না। বিমলা যোগ মূলত দেখা যায় শনির ক্ষেত্রে হয়। শনি যদি কখনো লগ্নের দ্বাদশে স্বক্ষেত্রে থাকে, সেক্ষেত্রে শনির মহাদশায় বিমলা যোগের কিন্তু ভালো ফল পাওয়া যায়। হ্যাঁ, সেক্ষেত্রে শুক্র তোমার দ্বাদশভাবে অবস্থান করছে এবং শুক্র দ্বাদশভাবে দীর্ঘ কুড়ি বছর ছিল এবং শুক্র কিন্তু রাহুর নক্ষত্রে ছিল। রাহুর নক্ষত্রে শুক্র ভালো রেজাল্ট দেয় না। আমার কথা বুঝতে পেরেছো?
হ্যাঁ স্যার।
স্বক্ষেত্র শুক্র অনেক সময় ভালো রেজাল্ট দেয়, স্বক্ষেত্রস্থ শুক্র শুভ ফল দেয়, সে তুলা রাশিতেই হোক বা বৃষ রাশিতেই হোক। কিন্তু সেই শুক্র যদি কখনো দুস্থানগত হয়, মানে লগ্নের দুস্থানগত, ধরো শুক্র কারোর বৃষ রাশিতে আছে, শুক্র কারোর তুলা রাশিতে আছে, দুস্থানগত বলতে অষ্টম ভাব বা দ্বাদশ ভাব যদি হয় এবং সেই শুক্র যদি কোনো অশুভ নক্ষত্রে অবস্থান করে, তাহলে ভালো রেজাল্ট দেয় না। সেক্ষেত্রে তোমার হচ্ছে বৃশ্চিক লগ্ন, তোমার শুক্র কোথায় অবস্থান করছে? স্বক্ষেত্রস্থ দ্বাদশে, দুস্থানগত, আবার রাহুর নক্ষত্র অবস্থান করছে, কি করে রেজাল্টটা দেবে? আমার কথা বুঝতে? এই জন্য তুমি কিন্তু শুক্রের মহাদশার রেজাল্ট পাওনি।
হ্যাঁ
শুক্র, হ্যাঁ শুক্র, হ্যাঁ তোমার কর্মজীবন খুব ভালো হবে।
আচ্ছা স্যার, আমার কেরিয়ারটা ওভারঅল কেমন হবে?
তোমার ভাগ্য, ভাগ্যভাবে কিন্তু বৃহস্পতির অবস্থান, এবং বৃহস্পতি কিন্তু তোমার তুঙ্গি অবস্থায় আছে, ঠিক আছে। আর কর্ম হচ্ছে, কর্মপতি হচ্ছে বুধ, কর্মপতি বুধ একাদশ ভাবস্থ আছে। হ্যাঁ, রাশি থেকেও যদি দেখা যায় কর্মস্থানও তোমার ভালো, কোনো অসুবিধার কিছু নেই। এবং রবির মহাদশা থেকে তুমি কর্মজীবন ভালো পাবে, তার আগে পাবে না। রবি তোমার কর্মপতি কারক গ্রহ, ওই সময় থেকে তোমার ভালো দেবে রেজাল্ট। হ্যাঁ, আর এখন তুমি উচ্চশিক্ষাটা কমপ্লিট করে নাও এই দু বছর, ছাব্বিশ সাল থেকেই তোমার রবির দশা থাকবে এবং বত্রিশ সাল পর্যন্ত থাকবে, ওই সময় তোমার ভালো কেরিয়ার হবে, ঠিক আছে। আর কিছু প্রশ্ন?
স্যার আর একটা ছোট্ট প্রশ্ন আছে আমার।
বলো বলো।
বলছি স্যার, আমার যে এরপরে হায়ার স্টাডিতে আমি যে এমবিএ তে যাবো, এরপরে তো আমার শুক্রের দশায় কেতুর অন্তর্দশা আসছে, তো আমার কি ভালো কলেজ পেতে সমস্যা হবে?
মানে কেতুর অন্তর্দশা না, সেক্ষেত্রে কোনো খারাপ কিছু হবে না।
আমার একটা আমি
মানে সেটা সেটা তোমার কত সালের কথা বলছো? মানে এই
আমার এবছরই।
এরপরেই তো এই
এবছর এবছর তো তোমার তো মেষ রাশি, তো তোমার ট্রানজিটটা ভালো আছে, গোচরটা ভালো আছে,
হুম।
না, আমি একটা প্রশ্ন করি অরিত্র, তুমি অনেকটা জানো, তুমি অনেকটা ইন্টারেস্টেড অ্যাবাউট অ্যাস্ট্রোলজি।
গোচর। হ্যাঁ,
মূল প্রশ্ন হচ্ছে ওর কি কোনো প্রতিকারের প্রয়োজন আছে ওর কেরিয়ার এস্টাবলিশমেন্টের জন্য, বা ইন ফিউচার ওর লাইফ সেটেলডের জন্য কোনো মানে প্রতিকারের প্রয়োজন আছে স্যার?
একটা কথা বলবো যে আমরা যখন প্রতিকারটা দিই তখন তার কারো কর্মজনিত বা যা ভাগ্যস্থান যদি খারাপ থাকে, কর্মস্থান খারাপ থাকে, তার এখন তো ও আগামী দিন এই এডুকেশন লাইফ শেষ হয়ে যাবে, আগামী দিন কেউ কর্মজীবনে প্রবেশ করবে।
মানে ওর হাতে ওর ওকে এস্টাবলিশ করার জন্য আরও চারটে বছর ধরুন সময় আছে, বাইশ বছর বয়স, ছাব্বিশ অব্দি ও পড়াশুনো করে নিজেকে তৈরি করবে।
হ্যাঁ,
আফটার টোয়েন্টি সিক্স কিন্তু কেরিয়ারটা স্টেবল হতে হবে,
কিন্তু তারপরে যে পরপর যে মহাদশাগুলো থাকবে সেগুলো সবই ওর অনুকূলে।
মানে ভালোই হবে।
হ্যাঁ, রবির দশা ভালো, তারপর আসবে বত্রিশ সাল থেকে বিয়াল্লিশ সাল পর্যন্ত চন্দ্রের দশা। চন্দ্র হচ্ছে ভাগ্যপতি কারক গ্রহ, চন্দ্রের মহাদশাও ভালো, মহাদশাগুলো পরপর ভালো পাবে, তো সেই জন্য সেভাবে ও কিছু বড় কিছু প্রতিকূলতার মধ্যে পড়বে না। তবে বিবাহ সংক্রান্ত ব্যাপার ওগুলো পরে চিন্তা ভাবনা করে নেবে। হ্যাঁ, ও
অরিত্র, আমার মনে হয় তুমি এরপর তো এমবিএ এর জন্য প্রিপারেশন নিচ্ছ, নিশ্চয়ই এন্ট্রান্স দেবে, তাতে তুমি যাতে ভালো কলেজ পাও। তোমার যদি মনে হয়, তুমি বললে তোমার দাদা দেখিয়েছেন উপকার পেয়েছেন, তুমি একবার আসতে পারো, কিন্তু পন্ডিতজি বলছেন তোমার পরপর এরপর ভালো সময় আসছে, সুতরাং don't worry. আমার মনে হয় এটাই একটা কথা যে don't worry, সঙ্গে থাকো।
হ্যাঁ, কোনো মানে এই যে এর যে জন্মছক অনুযায়ী যা প্রতিকার প্রতিবিধান অনেক আগে দরকার ছিল, শুক্রের মহাদশা জানি না ও প্রতিকার করেছে কিনা, কিন্তু আগামী দিনের জন্য ছাব্বিশ সাল থেকে যে সময়গুলো আসছে দীর্ঘ ষোলো বছর খুব ভালো সময় যাবে।
হ্যাঁ, না করেনি সম্ভবত, না ছাব্বিশ সাল থেকে বলছেন, তাহলে তো এখন চব্বিশে রয়েছে, আরও একটা বছর ওর হাতে রয়েছে, তাহলে কি
হুম, ব্যাপারটা কি জানেন তো, উচ্চশিক্ষায় ওর বাধা আসবে না, কারণ ওর মেষ রাশির গোচরটাও ভালো, শুক্র অত সমস্যা দেবে না, এবং কেতুর অন্তর্দশা, কেতু তো লগ্নের দ্বিতীয় বসে আছে এবং কেতু লগ্নের দ্বিতীয় বসে আছে বৃশ্চিক রাশিতে, অর্থাৎ কেতু ওকে সেভাবে ফ্যাক্টর নয় এখানটা।
আসবে না?
আর কেতু তো নিজে কোনো রেজাল্ট দেয় না, কেতু যে গ্রহে অবস্থান করে সে ভাবপতির উপর রেজাল্টটা দেয়। সে ভাবপতি হচ্ছে মঙ্গল, মঙ্গল ওর দশমে বসে আছে, মঙ্গল মঙ্গলের স্বক্ষেত্রে দৃষ্ট, অর্থাৎ মঙ্গল মঙ্গলের স্বক্ষেত্রে দৃষ্ট, খুব একটা অসুবিধা ওকে করবে না।
তবুও তোমার যদি মনে হয় তুমি একবার যোগাযোগ করে নিও। তুমি তো জানোই স্যার হাতিবাগানে থাকেন প্রত্যেক মঙ্গলবার, তুমি তোমার রাজারহাট থেকে হাতিবাগান কাছেই হবে। তো আমরা চলে যাই আজকে আলোচনা জীবন্ত কালী।
হ্যাঁ, আজকের যে কালী পর্বে থাকবে কলকাতার উত্তরের জীবন্ত কালী নিয়ে বলবো।
এই কলকাতার উত্তরে বিরাজমান জীবন্ত কালীর বিশাল মন্দির। তিনি আবার শ্যামাসুন্দরী নামেও পরিচিত। কালী এখানে পূজিতা ছোট্ট মেয়ে রূপে। আজ কালী কথা জানাবো এই মন্দিরের বর্ণময় ইতিহাস। শ্যামাসুন্দরীকে ঘিরে প্রচলিত আসলে এক অলৌকিক কাহিনী। সে বহুকাল আগের কথা। দিনটি ছিল অমাবস্যা তিথি। শ্যামাসুন্দরী মন্দিরের তৎকালীন পূজারী বাজারে গিয়েছিলেন অমাবস্যার পুজোর বাজার করতে। সে সময় বছর পাঁচেকের একটি ছোট্ট মেয়ে তার কাছে চাল কলা খেতে চেয়ে সে জানায় দুদিন ধরে সে কিছুই খায়নি। কিন্তু পুরোহিত এইসব মোটেই পছন্দ হয়নি। তিনি ওই বালিকাকে অবজ্ঞা করে নিজের কাজেই চলে যান। সন্ধ্যায় যখন মন্দিরে দেবীর ভোগের ব্যবস্থা হয়েছিল অমাবস্যার সেরাতে, নিয়ম মেনে অন্ধকারেই চলছিল দেবীর আরাধনা। পুজো চলাকালীন পুরোহিত হঠাৎ লক্ষ্য করেন যে শুধু মহাদেবী শায়িত রয়েছেন, কিন্তু তার উপর কালী নেই। প্রথমে ভ্রম মনে হলেও ঘিয়ের প্রদীপ বাড়িয়ে মূর্তি দেখার চেষ্টা করেন এবং সেই একই জিনিসই দেখেন। তৎক্ষণাৎ নুপুরের শব্দে সম্বিত ফেরে পুরোহিতের। সেদিনই স্বয়ং তিনি সকালে ছোট্ট মেয়ে রূপে যে তিনি খাবার চাইতে এসেছিলেন সে কথাও জানিয়েছিলেন পুরোহিতকে। সেই থেকেই চলছে চাল কলা দিয়ে শ্যামাসুন্দরীর পুজোর রীতি। এখানে দেবী বালিকা, তাই অম্বুবাচী পালিত হয় না এই মন্দিরে। বলির কোনো রীতি নেই, পুরোপুরি নিষিদ্ধ মাছ মাংস। মন্দিরের বেদিতে উপবেষ্টিতা শ্যামাসুন্দরী, তার গা ঘেঁষে রয়েছেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা। শ্যামাসুন্দরীর পাশের ঘরে রয়েছেন ভৈরব। দেবী কিশোরীদের মতন সাজতে ভালোবাসেন, তাই তাকে বিশেষ পুজোর সময় সুন্দর করে সাজানো হয়। ভক্তদের বিশ্বাস, কাউকে কখনো খালি হাতে ফিরিয়ে দেন না শ্যামাসুন্দরী। ভক্তের কাতর প্রার্থনায় ঠিক সাড়া দেন তিনি, পূরণ করেন প্রত্যেকের মনোবাঞ্ছনা। নিয়ে আসবো এই ফলহারিণী অমাবস্যা পর্যন্ত বিশেষ বিশেষ কালীক্ষেত্র নিয়ে, যেগুলো আপনাদের সম্পূর্ণভাবে অজানা। আমরা জানি না, আপনারা কতজন জানতেন যে আমাদের কলকাতার উত্তরেই এই শ্যামাসুন্দরীর কালীর এই মন্দিরের নাম শুনেছেন, অনেকে গিয়েছেন, তার যে অলৌকিক ঘটনা আপনারা অনেকেই জানেন না।
উনি যে কুমারী এটাও, উনি যে কুমারী এটাও জানা ছিল না।
আজ যেটা আমি তুলে ধরলাম আপনাদের সামনে। হ্যাঁ, আপনার হ্যাঁ ওখানে ওই মানে মন্দিরে অম্বুবাচী পালিত হয় না, এটাও কিন্তু আপনারা জানেন না।
হুম
যাই হোক, এরকম বিশেষ কালীক্ষেত্র নিয়ে আসবো, ওই বিশেষ চলবে আগামী ফলহারিণী অমাবস্যা পর্যন্ত।
এই ফলহারিণী অমাবস্যাতে আপনারা যারা কাজ করাতে চাইছেন তারা দ্রুত যোগাযোগ করুন, প্রত্যেকটা জায়গায় আপনার চেম্বার রয়েছে।
আর অনলাইন করুন, যারা দূরে আছেন অনলাইন করুন।
একদম
আমার ফলহারিণী অমাবস্যার মধ্যে যে পুজো হোম যজ্ঞ অনুষ্ঠান যে হয় সেটা সম্পূর্ণভাবে তো কোনো ফেক নয়, আপনারা প্রত্যেকেই জানেন, সততার সাথে করে আসছি দীর্ঘদিন যাবৎ, এবং আমি যে মায়ের আরাধনা করি সেটাও সততার সাথে করি।
হাতে সময় নেই, একদম
আপনারা প্রত্যেকেই দেখেন, জানেন, অনেকে এসছেন এবং সেভাবে আপনারা কিন্তু এখন থেকে যোগাযোগ করুন, কারণ ফলহারিণী অমাবস্যার পুজোর অনেক পড়ে গেছে।
আজকে আর হাতে সময় নেই। একদম। আগামী তেইশ তারিখ বর্ধমান, চব্বিশ তারিখ কৃষ্ণনগর, পঁচিশ তারিখ বহরমপুর, ছাব্বিশ তারিখ মালদা, আঠাশ তারিখ মেদিনীপুর, তিরিশ তারিখ মেচেদা এবং শেওড়াফুলি, দোসরা জুন দুর্গাপুর এবং আসানসোল। অনেক ধন্যবাদ দাদাকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
নমস্কার।